সকালে চাটা রেডি করে নিলাম, হয়ে গেছে। রান্না করলাম মুরগির মাংস, একটু কুরমাটাই পোলাও করব তার সাথে খাওয়ার জন্য। কোরমা কোরমা করে আলু দিয়ে একটু ঝোল ঝোল করে করব। পোলাওর সাথে একটু কোরমার ঝোল হলে ভালো হয় খেতে, তার সাথে যদি একটু দু একটা আলু হয় আরও ভালো লাগে। তাই দিয়ে গরম মশলা তেলটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম তেজপাতা, এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, হলুদ, মরিচ, ধনিয়া, মরিচ পাউডারটা একটু বেশি দিয়ে দিলাম টমেটো। এখন রান্না করব গরুর মাংস। আপনারা সাধারণত গরুর মাংস সবাই রান্না করতে পারেন, আমি যেহেতু ভিডিওটা করি তাই আমার দেখাইতে হয় এবং আপনাদের সাথে একটু গল্প করি এর জন্য। এখন লাড়া দিয়ে দিব, লাড়া দিয়ে প্রেশার কুকারে ছিটিয়ে দিব, তারপরে কষাবো মাংস। ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড় দিয়ে রান্না করলাম। একটু ঝোল রাখবো, কারণ ঝোল না হলে মিষ্টি কুমড়োর তরকারি ভালো লাগে না, তো একটু ঝোল ঝোল করে রান্না করলাম। এটা করতেছি কফি ভাজি, বাঁধাকপি ভাজি, পেঁয়াজের কলি দিয়ে বাঁধাকপি ভাজি। কারণ এখন এই এই বাঁধাকপিটা এখন কচি আছে, খাইতে ভালো লাগবে, পরবর্তীতে ভালো লাগে না, একটু কেমন জানি গন্ধ হয়, কিন্তু এখনই মজা, টাটকাটা একদম কচি কচি বাঁধাকপি ভাজি ভালো লাগে খাইতে, মিষ্টি মিষ্টি লাগে। তার ভিতরে একটু ধনিয়া পাতা আর পেঁয়াজের কলি দিলে আরও ভালো লাগে, দেখতে সুন্দর লাগে। সবুজ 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 ম্যাজেন বাসন্তী আর হলো সাদা, এর সাথে সুন্দর লাগে। এর জন্য আমি পেঁয়াজের কলি অনেক সময় কেটে দিই, বা মটরশুঁটি না থাকলে পরে। গরম আলুর চপ আর কফি ভাজা হয়ে গেল চার সঙ্গে খাওয়ার জন্য।